গান বাংলাদেশের মাটি।
প্রাথমিক বিদ্যালয়ে শারীরিক শিক্ষা ও সঙ্গীত শিক্ষক পদ বাতিলের সিদ্ধান্তে নিন্দা জানিয়ে প্রতিবাদী গানের মিছিল করেছে একদল শিক্ষার্থী, সঙ্গীত শিল্পী ও সঙ্গীত অনুরাগীরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শনিবার আট নভেম্বর বিকাল চারটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়। মিছিলে অংশগ্রহণকারীরা আমরা সবাই রাজা, কারারই লৌহ কপাট, দুর্গম গিরিকান্তার মরু, চল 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 সহ নানা গান গেয়ে এবং বিভিন্ন গানের কলি প্লেকার্ড প্রদর্শনীর মাধ্যমে প্রতিবাদ জানান। এ সময় সঙ্গীতশিল্পী সায়ানের কণ্ঠে গান চলবে গান চলছেই পরিবেশিত হয়।
গান চলছে, গান চলবে, এই মাটি সুরের ভিটা।
গান গেয়ে গেয়ে দোয়েল চত্বর ও হাইকোর্ট এলাকা অতিক্রম করে নূর হোসেন চত্বরে গিয়ে মিছিলটি শেষ হয় এবং শিক্ষক পদ বাতিলের সিদ্ধান্তের নিন্দা জানিয়ে একে একে বক্তব্য রাখেন প্রতিবাদী গানের মিছিলে অংশগ্রহণকারীরা।
সঙ্গীতের সাথে ধর্মের কোনো সংঘাত হতে পারে না।
এ সময় সঙ্গীতশিল্পী Shayan দুই দিনের বৈরাগী হয়ে আসা সরকারের এই সিদ্ধান্তকে ধিক্কার জানান এবং আন্দোলন চলবে বলে মন্তব্য করেন।
অত্যন্ত ঘৃণাব্যঞ্জক একটা আচরণ আমরা দেখতে পাচ্ছি, সেটা অত্যন্ত লজ্জার। এই জায়গাটাতে আমরা সরকারের প্রতি ধিক্কার প্রকাশ করি এবং তাদের কাছে জবাবদিহিতা চাই। আপনারা সরকার হিসেবে দুই দিনের বৈরাগী হয়ে যে এখানে এসছেন, সেই সময়টাতে আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন।
এ সময় কাজী কৃষ্ণকলি ইসলাম বলেন,
সেই শিশুর খেলাধুলা বন্ধ করে তাকে হাত পা বেঁধে শুধুমাত্র কোরআন মুখস্থ করালেই তো সে আল্লাহ ভক্ত হবেন না। সেই শিশুর মনের ভেতর আল্লাহকে প্রস্ফুটিত করতে, মনের ভেতর আমাদের সকলের ধর্মকে আনন্দের সাথে, প্রেমের সাথে চর্চা করার প্রয়োজনে আমাদের সঙ্গীত, শরীর চর্চা, কোরআন তেলাওয়াত সকল কিছুই প্রয়োজন।
কোনো বিশেষ গোষ্ঠীর চাপে অন্তর্বর্তীকালীন সরকার প্রাথমিক শিক্ষায় সঙ্গীত ও শরীরচর্চা শিক্ষক নিয়োগের বাতিলের সিদ্ধান্ত নিয়েছে তা জনগণের সামনে পরিষ্কার করতে হবে। এ সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবিও তারা জানান এবং বক্তব্য শেষে জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে প্রতিবাদী মিছিল গানের কর্মসূচির সমাপ্ত ঘোষণা করেন। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।